ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে বানানো হচ্ছে বাহারি নকশার রঙিন চশমা। পরিবেশ দূষণ রোধে অভিনব এ পদক্ষেপ নিয়েছে তাইওয়ানের প্রতিষ্ঠান মিনিউইজ। শুধু চশমাই নয়, ফেলনা প্লাস্টিক থেকে তৈরি করা হচ্ছে টাইলস, ইট, হ্যাঙ্গার সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় সামগ্রীও। মিনিউইজের ব্যতিক্রমী এ উদ্যোগ আলোড়ন সৃষ্টি করেছে গোটা বিশ্বে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
হাস্যমুখী মানুষগুলোকে বাড়তি জৌলুস দিচ্ছে চোখের সানগ্লাস, কিন্তু তাতে নেই ডাক সাইটে কোনো ব্র্যান্ডের তকমা, বরং নিতান্তই প্লাস্টিক বর্জ্য থেকে তৈরি এসব চশমা। মূলত তাইওয়ান ভিত্তিক প্রতিষ্ঠান মিনিউইজ বানায় এই পণ্য, যার মূল উপাদান ফেলনা প্লাস্টিক বর্জ্য আর পলিথিন ব্যাগ। বিশেষ যন্ত্রের মাধ্যমে গলিয়ে ছাঁচে ফেলে তৈরি হয় চশমাগুলো। পুরো প্রক্রিয়াটি শেষ হতে মাত্র দুই ঘন্টা সময় লাগে।
Trying to show in the trash is to see, feel, and touch within minutes how this process can actually work without secondary pollution, and you can actually turn something of value directly in front of you rather than um, going.
কোনো দূষণ ছাড়াই কিভাবে বর্জ্য থেকে কার্যকরী একটি পণ্য তৈরি করা সম্ভব সেটাই দেখাতে চেয়েছি আমরা। চোখের সামনেই যে কেউ পরিবর্তনটা দেখতে পারবেন, অংশ নিতে পারবেন পরিবেশ সুরক্ষার কার্যক্রমে।
যে কেউ বাড়ি থেকে প্লাস্টিক বর্জ্য এনে বানাতে পারেন পছন্দসই চশমা, যা পরিবেশ দূষণ কমাতে তাদের অনুপ্রাণিত করবে।
现在的 typhoon 的 natural disaster 越 来越多，这 这些事情真的是一个很becoming more and more real。
বৈশ্বিক উষ্ণতাকে অস্বীকারের উপায় নেই। এর কারণে typhoon, ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে।
我有两个小孩，也要为 他们的未来想，也 要为他们的 小孩的未未 来想。
আমার দুই সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্মের কথাও ভাবতে হবে।
就算你今天一个 trash，you know waste 可以变 成二次回收成一个就 是这么cool <laughs> 的一个东西，而且我 觉得如果我女儿知 道的话，她会 觉得非常的，you know like wow，其实我我不用的玩就不玩了。
কখনোই মাথায় আসেনি বর্জ্য দ্বিতীয়বার ব্যবহার করা সম্ভব, সেখান থেকেও হতে পারে দারুণ কিছু। আমার মেয়ে সবচেয়ে খুশি হবে, কারণ তার খেলনা গলিয়ে বানানো হয়েছে এই চশমা।
পরিবেশ মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দুই হাজার তেইশ সালেই সোয়া এক কোটি লাখ টনের বেশি আবর্জনা হয়েছিল তাইওয়ানে, যার বাষট্টি লাখ টনই পুনরায় ব্যবহারযোগ্য।
进去了。
Tazrian Sobhan, Jamuna news.